নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে আলোচনা করব মহাশিবরাত্রি নিয়ে। মহাশিবরাত্রি কবে পালন হয়, কিভাবে পালন করা হয়, শিবরাত্রির এই ধর্ম বা শিবরাত্রির নিশি পালন করলে আমাদের কি পুণ্য লাভ হয় এবং কিভাবে আমরা পালন করব, এই সমস্তটুকু নিয়ে আমাদের এই আজকের আলোচনা। কথায় আছে, যদি মহাশিবরাত্রির ব্রত পালন করা যায় তাহলে জীবনের যত পাপ আছে সেটা পবিত্র হয়ে যায়, পূর্ণ পূর্ণ লাভ করে দেয়। সেই জন্য সাধারণত হিন্দু ধর্মাবলম্বীরা এই ব্রত প্রত্যেক বছর যখন শিবরাত্রি আসে এই ব্রত পালন করে এবং সারা দেশে প্রত্যেকটা মন্দির, শিবের মন্দির যে থাকে বা কালী মন্দির থাকলে তার সঙ্গে তো শিব মন্দির থাকেই, প্রত্যেকটা মন্দির এই দিনে একদম মহা সমারোহ করে শিবরাত্রির পুজো পালন করে এবং প্রচুর মহিলা এবং পুরুষ নির্বিশেষে দুজনেই কিন্তু শিবরাত্রির এই পুজো করতে পারে। এই বছর দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি কবে পড়েছে? দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি পড়েছে আটই মার্চ রাত্রি আটটা থেকে। পরের দিন চলবে নয়ই মার্চ শনিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ অবধি। এই শিবরাত্রির ব্রত যারা করেন তাদেরকে সকালবেলা তারা যখন ব্রত করছেন, ব্রত করার আগে অবশ্যই বাবা শিবকে আগে বলে নিতে হবে যে বাবা, আমি তোমার ব্রত করছি, আমি এই ব্রত যেন ঠিক মতন পালন করতে পারি, এবং এই পালন করার পরে বাবার কাছে আশীর্বাদ চেয়ে নেবেন। এই ব্রত যারা পালন করেন তাদের কিন্তু অবশ্যই জানা প্রয়োজন কেন এই শিবরাত্রির ব্রত পালন করবে। কথিত আছে এই দিন বাবা শিব এবং মা দুর্গার বিবাহ হয়েছিল। এই শিবরাত্রির দিন সকালবেলা যারা ব্রত পালন করছেন উপবাস তো করবেনই, আগের দিন অনেকেই হবিষ্যান্ন খায়। আজকাল অনেকেরই শরীর খারাপ, সুগার, বিভিন্ন ধরনের রোগ ভোগ থাকে, তারা তারা তো অবশ্যই পালন করতে চাইবেন, শিবরাত্রির ব্রত করতে চাইবেন, তাদের কিন্তু এত কষ্ট করে ব্রত করতে হবে না। তারা অবশ্যই চেষ্টা করবেন নিজের শরীরকে আগে ঠিক মতন মেডিসিন এবং খাবার দিয়ে এই ব্রত করার।
অনেকেই আগের দিন হবিষ্যান্ন খান, অনেকেই আগের দিন নিরামিষ খান। পরের দিন সকালবেলা যখন স্নান করবেন তখন তিল দিয়ে স্নান করবেন, জলের মধ্যে তিল দেবেন, তিল দিয়ে স্নান করবেন। গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু গঙ্গায় সবসময় সবার তো স্নান করা সম্ভব হয় না। বাড়িতে গঙ্গা জল তো সবারই থাকে, জলের মধ্যে গঙ্গা জল মিশিয়েও কিন্তু আপনি স্নান করতে পারেন। শিবরাত্রির ব্রত যখন করছেন সেই ব্রতের সময় কখনোই কিন্তু নীল কাপড় বা কালো কাপড় পরিধান করে শিবরাত্রির ব্রত পালন করবেন না। স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি লাল হোক সাদা হোক বা যে কোনো বস্ত্র আপনি পরিধান করে, মানে নীল আর কালো বাদ দিয়ে যে কোনো বস্ত্র পরিধান করে আপনি শিবরাত্রির ব্রত পালন করা শুরু করলেন। সন্ধেবেলা যেহেতু এইট মার্চ পড়েছে, সেই দিন নিশি পড়েছে, চার প্রহরে জল ঢালতে হয় শিব শিবের মাথায়, সেই জন্য সাধারণত আটই মার্চ রাত্রিবেলা শুক্রবার দিন এই দিনই ব্রত অনেকেই করবেন, মানে এই দিনই মেইন দিন, সেই দিনই নিষ্ঠাভাবে সারা রাত ধরে শিবের মাথায় জল ঢালতে হবে। চারবার চার প্রহরে জল ঢালতে হয়। এবার এইটা বলি, চার প্রহরেও কিন্তু সবার সবসময় সম্ভব হয় না। চার প্রহরের জলও কিন্তু আপনি এক প্রহরেই ঢেলে নিতে পারেন। চার প্রহরের জল প্রথমে আপনি ঢালবেন গঙ্গা জল, তারপরে ঢালবেন দুধ, তারপরে দই, তারপরে মধু। এই যে ঢালছেন, প্রত্যেকটা ঢালার পরেই আপনাকে কিন্তু গঙ্গা জল অবশ্যই দিতে হবে। এবং শিবের যে সমস্ত ফুল পছন্দ, নীল নীল ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, করবী ফুল, এগুলো কিন্তু শিবের পছন্দ। আর শিবের পছন্দ বেলপাতা। আপনি শিবকে পুজো করার পর বা অভিষেক করার পরে আপনি শিবকে বেলপাতার মালাও কিন্তু পরাতে পারেন। ইচ্ছা হলে একশো আটটি মালা পরাতে পারেন, সম্ভব হলে আপনার পক্ষে যেটি সম্ভব। শিল শিব বাবা শিব মাত্র বেলপাতাতেই, গঙ্গা জল এবং বেলপাতাতেই সন্তুষ্ট হন, করাতে পারেন। তারপরে অবশ্য সমস্ত যে সমস্ত আপনি ফল দান করবেন, পাঁচটি ফল, তার মধ্যে বেল তো অবশ্যই থাকবে। পাঁচটি ফল মরশুমি ফল আপনি অর্পণ করলেন। অর্পণ করার পর সাথে কিন্তু আতপ চাল অবশ্যই রাখবেন। আতপ চাল শিবকে দিলেন। এইবারে গৌরী পট্ট, যেখানে এই রকম মানে আপনি শিবের মাথায় জল ঢালছেন, যে জলটা যেদিক দিয়ে যাচ্ছে সেই গৌরী পট্টে সিঁদুর দেবেন, তার সঙ্গে দেবেন জবা ফুল, গঙ্গা জল এবং সেইখানে চাল অবশ্যই দেবেন। এই পুজোটা করার পরে নন্দীকে পুজো করবেন, সেখানেও কিন্তু ফুল দেবেন, বেলপাতা দেবেন, জল দেবেন এবং চাল দেবেন।
দিয়ে শিবের পুজো পুরোটাই কমপ্লিট করলেন। কমপ্লিট করার পরে আপনি আপনার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করলেন। এই যে কঠোর নিয়ম, আগের দিন হবিষান্ন খাওয়া, পরের দিন নির্জলা উপোস করা, সমস্তটুকুই যে কঠোর নিয়ম পালন করলেন, এই পালনের ফলে আপনি যে পাপ করেছিলেন সেই পাপটি কিন্তু পূর্ণতে পরিণত হবে, পূর্ণ হবে। এবং এই প্রক্রিয়াটি পুরোটাই করার সময় আপনি কিন্তু সবসময় বাবা শিবের নাম করবেন, ওম নমঃ শিবায়। যারা ভুগছেন, প্রচণ্ড কষ্টে আছেন বা শারীরিক যন্ত্রণার মধ্যে আছেন, আপনি একটা কঠিন রোগে ভুগছেন, আপনার কঠিন রোগ হয়েছে, ডক্টরকে দেখাচ্ছেন কিছুতেই সারছে না, বা যে কোনো একটা প্রবলেম আপনার কন্টিনিউয়াসলি হচ্ছে, সারছে না কিছুতেই, বা মাঝে মাঝেই আপনার শরীর খারাপ হয়, আপনার একটা কঠিন রোগ হয়েছে, আপনার ধরুন পেটের রোগ, তার জন্য আপনাকে হসপিটালাইজ হতে হচ্ছে, তার মানে এই প্রবলেমটা নিয়ে আপনি ভুগছেন, বা আপনার ঠান্ডা লাগছে, সর্দি হচ্ছে, বা চেস্টের কোনো রকম ইনফেকশন, আমি বলছি রোগগুলো যে কোনো রোগ হতে পারে এরকম, তার জন্য একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি দেবেন, বলবেন, সেটাও একশো আট বার, অন্তত শিবরাত্রির দিন তো একশো আট বার বলবেনই। এছাড়াও আপনি প্রত্যেক দিন এই মন্ত্রটা বলবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্দনং মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। তারপরে ওম জুস বলতে পারেন অথবা ওম নমঃ শিবায় বলতে পারেন। এই মন্ত্রটি একশো আটবার করে রোজ বলুন, দেখবেন আপনি পজিটিভ তো হবেন, আপনার শারীরিক যে যন্ত্রণা সেটা থেকেও অনেকটাই মুক্তি পাবেন। অবশ্যই এর সঙ্গে মহামৃত্যুঞ্জয় কবচটাও প্রচণ্ড পরিমাণে জরুরি। যারা ভুগছেন অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন, কি রেমেডি হয় সেটা আমি আমি বলে দেবো, তার সঙ্গে এই কবচটাও আমি তাদেরকে করে দেবো। এই শিবরাত্রির উপলক্ষে মহামৃত্যুঞ্জয় কবচ আমার আমি করব। অনেক মানে যারা চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নিচে যে স্ক্রলে নাম্বারটি যাচ্ছে, এই নাম্বারটিতে যারা প্রবলেমে আছেন তারা অবশ্যই ফোন করে বুকিং করে চেম্বারে চলে আসবেন। আর যারা অনলাইন করতে চাইছেন তারাও যোগাযোগ করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ওম নমঃ শিবায়।